আমি মক্কা মুকাররমার এক মসজিদে সলাত আদায় করছিলাম। সলাত শেষে বসে আছি, এমন সময় আমার কাছে মক্কার দুই যুবক আসলো। তারা আমাকে তাদের সাথে হাসপাতালে যেতে বলল। তাদের ভাই ভীষণ অসুস্থ, তাকে চিকিৎসা করতে হবে। তার ভাইয়ের কঠিন অসুখ, ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছেন। তার কলিজা নষ্ট হয়ে গেছে, হাত পা প্যারালাইজড হয়ে গেছে। ডাক্তাররা বলে দিয়েছে এই দুটি রোগের কোনোটিরই চিকিৎসা নেই। আমি তাদেরকে সাফ জানিয়ে দিলাম, আমি হাসপাতালে যাই না। সেখানকার ডাক্তাররা আমাকে দেখলে আপত্তি জানায়, অসন্তোষ প্রকাশ করে। আমি বললাম, আপনারা বরং আপনার ভাইকে আমার বাড়িতে কিংবা মসজিদে নিয়ে আসুন। তারা বলল, মহাতারাম, আমরা আপনাকে কষ্ট দিতে চাই না, কিন্তু রোগীর অবস্থা এমন যে তাকে হাসপাতাল থেকে বের করে আনা অসম্ভব। পরিস্থিতি বুঝে আমি রাতের বেলায় তাদের সাথে যাওয়ার ব্যাপারে সায় দিলাম। অবশেষে রাতে আমরা রোগীর কাছে গেলাম। অস্বাভাবিক কোনো কিছুর উপস্থিতি টের পেলাম। রোগী ব্যথা ও যন্ত্রণার চোটে আহাজারি করছিল। তার হাতে কোনো অনুভূতি নেই, একদম অবশ। আমি তার কুশল জিজ্ঞেস করলাম, অতঃপর সান্ত্বনা দিয়ে বললাম, ভয় নেই, আল্লাহ আপনাকে শিফা দেবেন। এরপর আমি তার পাশে বসে কোরআন মাজিদ থেকে রুকিয়ার আয়াতগুলো তেলাওয়াত করতে শুরু করলাম। আমার তেলাওয়াত অর্ধেক হতে না হতেই হঠাৎ তার অবশ হয়ে থাকা হাতটি নাড়াচাড়া করে দিল। এই দৃশ্য দেখে তার এক ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চিৎকার করতে লাগলো, আলহামদুলিল্লাহ, তার হাত কাজ করছে। আমি তেলাওয়াত বাড়িয়ে দিলাম, আরও বেশি বেশি তেলাওয়াত করতে লাগলাম। সে আরও বেশি নাড়াচাড়া করতে লাগলো। আমি তেলাওয়াত জারি রাখলাম। এর মাঝে তার পা দুটো নাড়াচাড়া করতে লাগলো। তার চেহারায় পরিবর্তনের ছাপ দেখা গেল। হঠাৎ সে এক ভিন্ন রূপে আমাদের সামনে আবির্ভূত হলো। তার চিৎকার চেঁচামেচি শুনে আমার আর বোঝা বাকি রইল না যে তার মাঝে দুষ্ট কোনো জিন ভর করেছে। আমি জিনকে জিজ্ঞেস করলাম, কে তুমি? আমি ইউহান্না, তোতলাতে তোতলাতে। তুমি এখানে কি করছো? তাকে আমার ভালো লাগে, এজন্য তার উপর আমি ভর করেছি। সে অন্তত ভালো মানুষ, বেশ পরিপাটিও বটে। আপনি কি ভালো ও পরিপাটি মানুষকে পছন্দ করেন না? একদম খাস আরবি ভাষায় জবাব দিল। তুমি তার উপর কিভাবে ভর করলে? তির্যক প্রশ্ন।
আমরা যেখানে থাকি সে সেখানেই ছিল। এই সুযোগে আমি তার উপর ভর করি আমতা আমতা করে। ইউহান্না, আমি তোমাকে কোনো সাজা দিব না যদি তুমি তার হাত পা প্যারালাইজড অকেজো না করে দাও, আর যদি তুমি এর বরখেলাপ করো তাহলে আমি তোমাকে উচিত শিক্ষা দেব কঠোর সুরে। ইউহান্না এই প্রস্তাবে রাজি হলো। সে আর এই কাজ করবে না বলে ওয়াদা করল। আমাদের মজলিস আপাতত ওখানেই শেষ হলো। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এই চিকিৎসার অন্য কোনো জায়গায় করা যাবে, যাতে করে হাসপাতালের অন্যান্য রোগীর কোনো সমস্যা না হয়। পরের দিন ডাক্তার এসে তাদের ভাইকে দেখে বেশ অবাক হয়ে গেল। যে হাত পা তার কোনো দিনও কাজ করবে না বলে ঘোষণা দিয়েছিল তা আজ পুরোপুরি কাজ করছে। ডাক্তাররা রুগীর ভাইদেরকে কারণ জিজ্ঞেস করে বলল, এটা কিভাবে সম্ভব হলো? তারা বলল, এক রাক্কিকে যিনি রুকায়া করান দিয়ে গত রাতে চিকিৎসা করিয়াছে, মহান আল্লাহ এই চিকিৎসাকে কবুল করেছেন। 27শে রমাদান রোগীর ভাইয়েরা ডাক্তারদের অনুরোধ করল তারা যেন ঈদের দিনগুলো তাদের ভাইকে বাসায় কাটানোর অনুমতি দেন। তারা অনুমতি দিল। 28শে রমাদান দিনের বেলায় আমি রোগীর বাসায় গেলাম। রোগীর পাশে বসে যথারীতি কোরআন মাজিদ তেলাওয়াত করতে লাগলাম। অতঃপর ওই রোগীর অবস্থার পরিবর্তন হলো। তার ভিতরে জিন কথা বলতে আরম্ভ করলো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ইউহান্না, তুমি তার হাত পা অকেজো করে রেখেছিলে, কলিজাটাও কি তুমি নষ্ট করেছ? ওই সত্তার শপথ যিনি মুসা আলাইহিস সালামের জন্য লোহিত সাগরকে বিদীর্ণ করেছিলেন, কলিজার রোগের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুমি আল্লাহর শপথ নিলে ভালো কথা, তবে মুসার কথা কেন উল্লেখ করলে? আমরা এভাবেই কসম খাই, আমি ইহুদি। আমরা তাকে ইসলামের দাওয়াত দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শ্রেষ্ঠত্ব বর্ণনা করলেন। যেভাবে আমরা অমুসলিম জিনদেরকে দাওয়াত দিয়ে থাকি সেভাবেই দাওয়াত দিলাম। সে দাওয়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানালো। আমরা ইসলামের স্বরূপ ও কল্যাণ সম্পর্কে বললাম, তাকে ইসলামের আবশ্যকীয়তা ও প্রয়োজনীয়তার ব্যাপারে জানালাম, কিন্তু সে তার ধর্মের ওপর অটল রইল। অতঃপর তাকে বললাম, তুমি তাকে ছেড়ে দাও দৃঢ় কণ্ঠে। যতক্ষণ আমার অন্য কোনো উপায় না মিলছে ততক্ষণ আমি একে ছাড়ব না, জিদের সুরে। তোমরা তো যেখানে ইচ্ছে সেখানে যেতে পারো, কোনো দেশে প্রবেশ করতে তোমাদের কোনো অনুমতির প্রয়োজন পড়ে না। নিরুত্তর, কোনো সাড়া শব্দ নেই। আমি আবার তেলাওয়াত শুরু করলাম। রুগীর মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। মনে হয় সে ভেগে গেছে। রুগীর অবস্থা এখন একদম ঠিক মনে হলো। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ কোরআনকে যেমন মানব জাতির জন্য হিদায়াত হিসেবে নাজিল করেছেন, ঠিক তেমনি রোগ মুক্তি ও রহমত হিসেবেও প্রেরণ করেছেন।
মহান আল্লাহ কোরআনুল কারিমে ইরশাদ করেন, আমি কোরআনের যা নাজিল করি তা হচ্ছে মুমিনদের জন্য সমস্ত রোগের উপশমকারী ও রহমত, কিন্তু এ সত্ত্বেও জালিমদের জন্য তা ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করে না। অপর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা ঈমানদার তাদের জন্য এটি অর্থাৎ আল কোরআন একটি পথ নির্দেশিকা এবং আরোগ্য দানকারী।